আসসালামু আলাইকুম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপুকে কেন্দ্র করে নতুন এক অস্থিরতা সৃষ্টির চেষ্টা চলছে আপনারা অনেকে শুনেছেন যে বিপ্লবী ছাত্র পরিষদ নামে একটি সংগঠন তারা মোটামুটি জানিয়ে দিয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু একুশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ নিয়ায় যেন না যান শহীদদের উদ্দেশ্যে যেন তিনি শ্রদ্ধা না জানান এবং এই যে বিপ্লবী ছাত্র পরিষদ নামে এই সংগঠনটিকে কারা সামনে এনেছে তাও আমরা অনুমান করতে পারি বিষয়টি হচ্ছে যে বর্তমান সরকারের বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র চলছে এটা সত্য কথা এবং বিভিন্ন দাবি দাওয়াকে কেন্দ্র করে যে অস্থির পরিবেশের সৃষ্টি করা হচ্ছে সব কিছুর পেছনে আওয়ামী লীগের দায় খুঁজে পাওয়ার অথবা আওয়ামী লীগ জড়িত আছে কি না সেই গন্ধ খুঁজে পাওয়ার একটি চেষ্টা অনেকেই খুঁজতে পারেন থাকতে পারে অস্বাভাবিক কিছু না কিন্তু সব কিছুতেই আওয়ামী লীগকে জড়িত করার একটা চেষ্টা এটি এখন হাস্যকর অবস্থায় পরিণত হয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ যেটি বলছে যে জুলাই অভ্যুত্থানে গণহত্যা চলাকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন যে নিরাপত্তা পালন করেছেন জুলাই আগস্ট আন্দোলনে যে দুই হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন এবং এই পুরো সময়টা জুড়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু নীরব ছিলেন চুপচাপ ছিলেন এবং যেহেতু একে একে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে গেছেন সংসদ ভেঙে দেওয়া হয়েছে এমপিরা পালিয়ে গেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু থাকবেন কেন এগুলো তো পুরনো কথা আচ্ছা সে বিষয়ে আসছি রাষ্ট্রপতি তো এই রাষ্ট্রপতির বিষয়ে আমার নিজেরও রিজার্ভেশন আছে আমি নিজেও শাহাবুদ্দিন চুপুকে কখনো রাষ্ট্রপতি হিসেবে মেনে নিতে চাইনি সেগুলো ভিন্ন কথা অনেক আগে এগুলো আলোচনা হয়েছে কিন্তু আছেন তো তিনি রাষ্ট্রীয় বিভিন্ন আচার তাকে পালন করতে হয় আমাদের সাংবিধানিক বিধি বিধানের মধ্যে থেকে এবং খুব গুরুত্বপূর্ণ অনেক বিলের স্বাক্ষর করতে হয় যেমন আমি যদি বলি যে প্রধান বিচারপতিকে যে তিনি নিয়োগ দিলেন বর্তমান প্রধান বিচারপতি এটি কেউ অস্বীকার করতে পারবে তখন তো আমরা সব মেনে নিয়েছি এই বিপ্লবী ছাত্ররা বা এই বৈষম্য জামাতে ইসলামে যাবে না কিন্তু সৈন্য ফুল দিতে যাইতো তারা একটা সময় নয় যেত না এবং আমরা যুদ্ধাপরাধী আলু হাসান রোহমান মুজাহিদ কিংবা মতির রহমান নিজামি তারাও তো মন্ত্রী হয়েছিলেন বিএনপি যেমন জোট সরকারের সবাই তারা গেছেন না গেছেন তো মন্ত্রী হিসেবে যেতে হয় তখন অনেকে আপত্তি করেছিলেন কিন্তু যদি অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির সৃষ্টি হয় এবং সেই পরিস্থিতি সৃষ্টির একটা অপচেষ্টা রয়েছে বলে মনে করি তাহলে আমরা কি বলবো এই সরকারের বিরুদ্ধে আসলে ষড়যন্ত্র কারা করছে অস্থিরতা সৃষ্টি কারা করছে সেটি যেমন একটি বড় প্রশ্ন দ্বিতীয় কথা হচ্ছে বিপ্লবী ছাত্র পরিষদ বলেছে যে শাহবুদ্দিন চুপ্পকে ক্ষমা চাইতে হবে বা এখনো তিনি বহাল আছেন না এই ধরনের কিছু কথা আচ্ছা জামাতের বিষয়ে তারা কি বলতে পারবে যে একাত্তরে জামাতের যে বিতর্কিত ভূমিকা ছিল সে বিষয়ে তাদেরকে ক্ষমা চাইতে হবে নচেত তাদেরকেও শহীদ মিনারে যেতে পারবে না শহীদ তো আমার প্রচণ্ড আবেগের জায়গা রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপপুত তার দুর্নীতি কিংবা নিরাপতা পালন করা মানসত্বার বিষয় আমি এটির সঙ্গে জুলাই অভ্যুত্থান কিংবা জুলাই আগস্ট আন্দোলনের সঙ্গে কোনো অবস্থা থেকেই কখনোই তো একাত্তরকে মেলাতে পারি না মেলানোর প্রশ্নই ওঠে না সেই দুঃসাহস কার কারোর থাকা ঠিক নাই কিন্তু সেই দুঃসাহসটা আমরা দেখছি তো এই যে বিপ্লবী ছাত্ররা তারা কি আজ অবধি কোনো জায়গায় বলেছে যে যুদ্ধাপরাধের বিচার চায় যুদ্ধ অপরাধীদের ফাঁসি চাই কিংবা জামাতকে জামাতকে ক্ষমা চাইতে হবে নইলে তারা রাজনীতি করতে পারবে না কদিন আগে জামাতের আমির ডক্টর শফিক সাহেব তিনি বললেন নতুন নতুন বয়ান আমরা শুনছি যে একাত্তরে কেন তারা এই তাদের ভূমিকাতে ছিল বিতর্কিত যে ভূমিকাটার কথা উল্লেখ করা হয় তিনি বলছেন যে আপনারা সবাই জানেন তিনি বলছেন যে আমরা চেয়েছিলাম ভারতের অধীনে থেকে কোনো প্রকার যুদ্ধ না হোক আমরা নির্বাচনের মাধ্যমে আমাদের ক্ষমতা আদায় করতে চেয়েছিলাম পশ্চিম পাকিস্তানের কাছ থেকে যদি তারা না দিত আমরা আমাদের মনে করে যুদ্ধ করতাম এই যে বান্ন তিপ্পান্ন বছর পরে এসে নতুন নতুন বয়ান যা হোক জামাতের ভূমিকা কী ছিল আমরা সবাই জানি এবং সেই ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করার সাহস এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা বা এই যে বিপ্লবী ছাত্র পরিষদ আমি তো মনে করি তাদেরকে এই বৈষম্য বিরোধী ছাত্ররাই সামনে এনেছে নতুন নতুন ব্যানারের সামনে তাদেরকে দাঁড় করিয়েছে যেহেতু রাষ্ট্রপতির অপসারণকে কেন্দ্র করে তুমুল একটা অস্থিরতা সৃষ্টি করেছিল এই ছাত্ররাই এবং সেটি বিএনপির হস্তক্ষেপে বিএনপির তুমুল বিদোহিতার কারণে সেটি আপাতত ধামাচাপা পড়ে গেছে এবং তারা আরও একটি যে কাজ করতে চেয়েছিল এই সংবিধানের কবর রচনার মধ্য দিয়ে নতুন ঘোষণাপত্র উপস্থাপন করবে সেটিও বিএনপির তৃমুল আপত্তির মুখে আপাতত রাগঢাক অবস্থা আছে যদিও সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছিল ঘোষণাপত্র প্রণয়নের নতুন করে সেটি তো আর পারেনি অর্থাৎ ছাত্ররা এখন এই বিষয় চুপ রয়েছে এটুকু বোঝার কোনো মানে কারোর কোনো কষ্ট হওয়ার কথা নয় তাদের একটা বিশেষ এজেন্ডা বাস্তবায়নের জন্য বিশেষ এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা নতুন নতুন একটা অস্থিরতা মানুষের সামনে আনতে চাইছে কথা দিয়ে শেষ করি বিষয়টা হচ্ছে যে ফ্যাসিবাদের তীর্থভূমি বত্রিশ নম্বরের বঙ্গবন্ধুর বাড়ি হ্যাঁ এমনটাই তো দাবি করা হয় অভিযোগ করা হয় সেই জন্য বুল্লোজার দিয়ে তা গুড়িয়ে দেওয়া হলো বিশেষ বিশেষ কারো আহ্বানে এবং সেখানে সমর্থন জানিয়েছিলেন সরকারের কোনো কোনো উপদেষ্টা এবং সরকারের ছত্র তো এটি হয়েছে তো স্পষ্ট ওপেন সিক্রেট ওপেন সিক্রেট নয় পুরোপুরি ওপেন তো এই যে বুলডোজার দিয়ে ফ্যাসিবাদের তীর্থভূমি হিসেবে বঙ্গবন্ধুর গা বাড়ি গুরিয়ে দেওয়া হলো যে বাংলাদেশে তার নাম গন্ধ থাকবে না বাংলাদেশের বিভিন্ন টাকার নোটের উপরে যে বঙ্গবন্ধুর ছবি হয়তো এক সময় চেঞ্জ হবে জানা কথা কিন্তু সেই বঙ্গবন্ধুর ছবি যুক্ত টাকা বুক পকেটে নিয়ে ঘুরতে আপনাদের খারাপ লাগে না টাকা ছুঁড়ে ফেলুন তো টাকা ছিঁড়ে ফেলুন তো দেখি কেমন পারেন তা করবেন না তা করে একটা কথা আছে না পাগলও টাকা চেনে তো ওই সব জায়গা থেকে আমি বুলডোজার ভাড়া করে রাষ্ট্রীয় সমর্থনে ভয়ঙ্কর একটা অবস্থা তৈরি করে বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেব কিন্তু তার ছবিযুক্ত টাকা আবার বুক পকেটে নিয়ে ঘুরব তার স্মৃতিস্মারক তার বিশ্ব তার তাকে কেন্দ্র করে যেসব ভাস্কর্য সব বাংলাদেশে রয়েছে সেগুলো সব গুড়িয়ে দেওয়া হবে কিন্তু ওই জায়গাটি আমরা দেখব না যে টাকা ছুঁয়ে ফেলব আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই